তো গাইস এখন আমরা যাচ্ছি রেজিনগর। তো রেজিনগর এখন আমরা বাইকে করে যাচ্ছি। তো কেন যাচ্ছি এখন তোমাদের মনে প্রশ্ন হতে পারে। তো গাইস আমরা এখন রেজিনগর যাচ্ছি একটা পার্সেলের জন্য। তো কিছুদিন আগে একটা একটা জিনিস অর্ডার দেওয়া হয়েছিল, তো সেই জিনিসটা আনার জন্য কিন্তু এখন আমরা রেজিনগর যাচ্ছি। তো বলতে বলতে রেজিনগর এখানে চলে এসেছি। আর আমি আর আমার ছোট ভাই, এটা হচ্ছে আমার ছোট ভাই। তো গাইস আমরা কিন্তু অনেকক্ষণ অনেকক্ষণ যাবত এখানে কিন্তু দাঁড়িয়েছিলাম। যে আমাদেরকে পার্সেলটা দেবে সে কিন্তু কল করেছিল এবং আমাদেরকে বলেছিল যে রেজিনগর চলে এসেছি। তো এসে কিন্তু আমরা এখানে দেখি যে সে আসেনি, সেই জন্য আমরা এখানে অপেক্ষা করছিলাম এবং তাকে আমার ভাই ফোন করলো। তারপর সে বলল যে রেজিনগর যেতে এখন আমার পনেরো কুড়ি মিনিট সময় লাগবে। তো আমরা এখানে অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম। তো গাইস আমরা অপেক্ষা করতে করতে কিন্তু অনেকক্ষণ সময় হয়ে গেছিলো। আর পাশে তোমরা এখানে দেখতে পাচ্ছ কলা। তো কাকা বলছিল কলা খাবো এবং আমার ভাইও বলছিল কলা খাবো। তো আমি আর কি বলবো, আমি আর অপেক্ষা করতে পারলাম না, যেহেতু ওরা কলা খাবে কিন্তু ওরা পয়সা নিয়ে আসেনি। তো টাকাটা কিন্তু আমার কাছে ছিল। আর কাকাকে আমি বলছিলাম কি খাবে নাকি কাকা, তো কাকা বলছিল হ্যাঁ আমি কলা খাবো। তো কাকা যেহেতু বলেছে কলা খাবো, তো আমি তো আর বসে থাকতে পারি না। কাকা যেহেতু আমার ক্যামেরাম্যান, আমি যেখানেই এখন যাই সেখানেই কাকাকে নিয়ে যাই। তো আমি কলা কেনার জন্যে কিন্তু এখানে নেমে পড়লাম। আর আমার ছোটো ভাইয়ের সাথে কিন্তু আমি একটু ইয়ার্কি মারছিলাম।
দুই টাকা ডজন। দেখো ক টাকা। ওইটা কত করে? উপরটা কত করে সিঙ্গারা পরে? তাই উপরটা লাও। সাদা কালো মাল রেখে দেব।
টেস্ট করে দেখ কাকা, টেস্ট করে বেশি কলা খাওয়া ভালো লাগে।
আব্বাস কাছে হইতে সেই স্বাদ।
কাকা কলা
সেই স্বাদ।
লাভ লাভ লাভ
খা কাকা খা, তুই খা, তুই খা, তুই খা। কাকা এইদিকে খা আর হাস, এটা ই কর। ও কাকা ওরে হলো আসছি কই।
তো গাইস অনেকক্ষণ অপেক্ষা করার পর কিন্তু শেষ অবধি আমাদের পার্সেলটা চলে এলো। এই যে পার্সেলটা, পার্সেলওয়ালা এখানে দাঁড়িয়ে আছে, আর আমি কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছি। আর ওইদিকে পেছনে আমার ছোট ভাই আছে, আর কাকা এখানে কিন্তু ক্যামেরা করছে। আর এটা হচ্ছে পার্সেলওয়ালা, এই পার্সেলটা আমাদের এনেছে। তো পার্সেলটা কি আছে তোমরা দেখবে, তোমাদেরকে লাস্টে দেখাবো। কিন্তু পার্সেলটা কি আমি কিন্তু বলবো না, তোমরা যদি জানো তো অবশ্যই কমেন্ট করে জানাবে। পার্সেলটা আমি তোমাদেরকে লাস্টের দিকে দেখাবো, কিন্তু আমি বলবো না। তো তোমরা যে যে পার্সেলটা বুঝতে পারবে সে সে অবশ্যই কমেন্ট করে জানাবে পার্সেলটা কি পার্সেল। তো এখানে এখন পার্সেল আমাদেরকে দিচ্ছে, তো পার্সেলটা দিলেই কিন্তু আমরা পার্সেলটা নিয়ে চলে যাব। তো পার্সেলটা প্রথমে এসেছিলো, তো আমিও বুঝতে পারিনি এর মধ্যে কি ভরা আছে। তো আমার ছোটো ভাই আমাকে বলেছিল যে এটা আছে, কিন্তু কি আছে তোমাদেরকে আমি বলবো না। তো তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে যে পার্সেলটা কি পার্সেল ছিল। এ দেখো পার্সেলটা নিলাম, এবার আমরা গাড়ি গাড়িতে চড়বো, গাড়িতে চড়ে কিন্তু বাড়ি চলে যাব। তার আগে আমি কিন্তু এখানে পার্সেলটা খুলবো, খুলে দেখার চেষ্টা করব যে পার্সেলের মধ্যে কি আছে। তো আমিও প্রথমে বুঝতে পারছিলাম না, তো আমার ছোটো ভাই লাস্টের দিকে বলেছিল। আর
কাকা কি জিনিস বলতো?
জানি না। হ্যালো মুরব্বি। হুম, না পকেটে মোবাইল ছিল। না
এইগুলা কি?
না, আর কি বলো, আর কিছু বলো না, কথা বলবো।
এইটাই তো আমার কিরকম লাগছে মনে হচ্ছে একই।
আরে ওই রে
এই দেখ
ওইগুলাই তাহলে কলা লে, কলা লে, কলা কাকা।
কলা লিখা, কলা লিখা, কলাগুলো লে।
এই চাচিকে একটা দে, চাচিকে একটা দে।
চ আমার সঙ্গে চ, চ রে মন আমার সঙ্গে চ। আলু এই কুল খাবো গা আর ঘাস কেটে নেবো অফ কাপড়।
তো গাইস শেষ অবধি আমরা কিন্তু আমাদের বাড়ি চলে এলাম। আর এই দেখো এ হচ্ছে ইমরান, এটা তো আমার ভাইপো, তোমরা তো সবাই চেনো একে, আগের ভিডিওতেও অনেক ভিডিওতে তোমরা দেখেছো। আর ইমরান অনেক ভিডিওতেই কথা বলেছে, তো ইমরানকে তো তোমরা চেনো। তো আমার ভাইপোই কিন্তু জিনিসটা এখানে খুলছে। তো এই দেখো তোমাদেরকে জিনিসটা দেখিয়ে দিলাম, তোমরা জিনিসটা পুরোই দেখতে পাচ্ছ। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে এই জিনিসটা আসলে কি, যদি তোমাদের জানা থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আর আমার ব্লগ কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমরা কি আমার ব্লগের জন্য অপেক্ষা করো? আমি কিন্তু ভালো ব্লগ করতে পারি না, তাও তোমাদের জন্যই করি। তোমরা আমাকে অনেকজন কমেন্ট করে বলো যে দাদা ব্লগ দাও, ব্লগ দাও, সেই জন্য আমি তোমাদের জন্যই করি ব্লগগুলো। তো অবশ্যই কমেন্ট করে জানাবে ব্লগটা কেমন হলো আর এই জিনিসটা কি, অবশ্যই তোমরা কমেন্ট করে।